আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এলাম সিডনির বিখ্যাত লাকেম্বাতে, যেখানে অস্ট্রেলিয়ার একমাত্র এই রামাদান নাইটস, লাকেম্বা নাইটস নামে যেটা পরিচিতি পেয়েছে, অনুষ্ঠিত হয়। ছোটোখাটো অনেক জায়গায় আরও রামাদান নাইটস করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এর মতো পপুলারিটি কোথাও পাইনি। এবং আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে এই রামাদান নাইট এখন অস্ট্রেলিয়ার সর্ববৃহৎ স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল। এর আগে যেটা ছিল রয়্যাল স্টার শো, সেটাকে ছাড়িয়ে এখন রামাদান নাইট এর বিস্তার সারা অস্ট্রেলিয়া ব্যাপী। সারা অস্ট্রেলিয়া থেকে এই অনুষ্ঠান উপলক্ষে লোক এসে থাকে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতির লোক এখানে আসে এবং এই খাবারের যে আয়োজন, বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন কমিউনিটি থেকে বিভিন্ন ডিফারেন্ট ফুডের আয়োজন করা হয় এবং আইসক্রিম থেকে শুরু করে লেমনেড, তারপরে কাবাব, কোরিয়ান বারবিকিউ, সব ধরনের এখানে ভ্যারাইটিস খাবারের আয়োজন করা হচ্ছে এবং সবই এখানে হালাল। এবং আপনারা দেখছেন যে এখানে যে ক্রাউডটা আসছে, এটা সকল সকল প্রকারের লোকজন এখানে এই মেলাতে জয়েন করছে। এটা লাকেম্বার জন্য অনেক বড় একটা ব্যাপার। আমরা লাকেম্বাতে আমি বসবাস করছি 2009 থেকে। এইখানে সাধারণত এখন বাঙালি এবং লেবানিজ কমিউনিটি বসবাস করে, কিছু ইন্ডিয়ান পাকিস্তানিও আছে, আর কিছু আমাদের সাব কন্টিনেন্টাল কিছু মাইগ্রেন্ট এরিয়া। এটা মাইগ্রেন্ট এরিয়া হিসেবে পরিচিত, কিন্তু এইখানে এই অনুষ্ঠানটা অস্ট্রেলিয়ার সকল স্তরে এই অনুষ্ঠানের প্রচার পেয়েছে এবং অনেক লোক এই লাকেম্বাতে আসছে শুধু এই অনুষ্ঠানকে, রমাজান এই উপলক্ষে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে অস্ট্রেলিয়ার সকল জায়গা থেকে লোকজন লাকেম্বাতে আসছে। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। লাকেম্বাতে সাধারণত হোয়াইট কিংবা অন্য অন্য কালচারের লোকজন খুব কম দেখা যায়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা অনেক নতুন অতিথি এখানে দেখতে পাই এবং এইটা আমাদের এই আমরা, আপনারা জানেন কিনা জানি না যে বাঙালিরা সাধারণত লাকেম্বাতেই থেকে থাকে। লাকেম্বা বাঙালিদের জন্য খুব পরিচিত একটি জায়গা এবং এই জায়গাটায় আমাদের এত সুন্দর একটি আয়োজন আমাদের জন্য আসলে সৌভাগ্যের। এবং এই ওভার the ইয়ার্সে এই মেলাটা অনেক পরিবর্তন হয়েছে। আজকে যেরকম শেপ দেখছেন, এটা আগে এরকম ছিল না। তো এই বছর নতুন একটা নিয়ম করেছে যেটা আমার ব্যক্তিগতভাবে একদমই ভালো লাগেনি, সেটা হচ্ছে এই বছর থেকে মাত্র 4 দিন এই মেলার আয়োজন করা হয় সপ্তাহের।
বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই 4 দিন মাত্র এই মেলাগুলো বসতেছে। আর অন্য দিন 7 দিন আগে ছিল যেহেতু, এখন মাত্র 4 দিন করা হয়েছে। এই আইডিয়াটা আমার একদম পছন্দ হয়নি। আশা করি কাউন্সিল এই আইডিয়া থেকে নেক্সট ইয়ার ব্যাক অফ করবে এবং 7 দিনে ফিরে যাবে। রামাদান নাইটস অ্যাকচুয়ালি রামাদানকে উপলক্ষ করে। তো আমাদের রামাদান 30 দিনের কিংবা 29 দিনের রামাদান, আমাদের এই মেলাটাও হওয়া উচিত ঠিক এরকম 29 দিন কিংবা 30 দিনের সম্পূর্ণ এই 7 দিনই আমাদের মেলাটা হওয়া উচিত।
Some shops are really popular. One of these is this chips on the stick.
কিছুদিন বিজি থাকবে, কিছুদিন কম বিজি থাকবে, এটাই রিয়েলিটি। এবং এর মধ্যে দিয়েই এই মেলাটা আমাদের মূল যেই জন্য এই মেলাটা তৈরি হয়েছে সেটার জন্য আমরা ভুলে না যাই।
They are very popular. And this shop is among the popular shop as well.
তো এই জন্য আমি আশা করব যারা Bangali community থেকে যারা কাউন্সিলে আসে কিংবা আমাদের লেবানিজ বন্ধুরা যারা কাউন্সিলে আছে, তারা যেন এই বিষয়টা কাউন্সিলে নিয়ে যে তাদের এই সিদ্ধান্ত পরিবর্তন করে 7 দিনে ফিরিয়ে নিয়ে আসে।
And their famous item is camel burger.
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক, কারণ আজ স্যাটারডে নাইট, আজ Friday night, Saturday Sunday school এখানে বন্ধ, কেন অনেক লোক আসছে। এবং এই মেলা প্রচুর পরিমাণে ভিড় হয় অন্যদিনও। খাবার অনেক সুস্বাদু, অনেক হরেক রকমের খাবার, এবং যে আনন্দ এই মেলায় এসে দেখা যায় আসলে অতুলনীয়।
Very hard to walk through. Thousands of people.
আপনারা দেখেছেন আমার আগের বছরের ভিডিওগুলোতে এই মেলা কেমন ছিল এবং এখন কী ধরনের এই মেলার রূপ ধারণ করেছে। আগে দোকানগুলো সাধারণত ফুটপাতের পাশে বসতো, আর এখন রাস্তার মাঝখানে বসানো হয় এবং কোনো food truck এবছর allow করা হয়নি।
The council fees used to be only $10 per night when this festival started.
আগে কিন্তু ফুড ট্রাকও এখানে ছিল, কোনো ফুড Truck কিংবা টেইলার এরকম কিছুই নাই।
So $300 for the entire month.
সবই এই council Set up দোকানগুলা সম্পূর্ণ কাউন্সিল নিয়ন্ত্রিত।
This year, they increased to $15,000.
ফুড ট্রাক যেহেতু ব্যক্তিগত মালিকানাধীন ছিল, সেহেতু এই ধরনের কিছুই এই বছর থেকে আর আয়োজন করতে দেয়নি।
These guys are very popular. They come every year.
কোনো ধরনের ব্যক্তিগত কোনো দোকান সেট আপ কাউন্সিল অ্যাপ্রুভ করেনি। সবই কাউন্সিলের এই টেন্ট দেখছেন, এই টেন্টগুলো সাধারণত কাউন্সিলই করে থাকে। দিনের বেলা এই টেন্টগুলো থাকে না এখানে, 5টার পর থেকে সেট আপ করা শুরু হয় এবং সারা রাত পর্যন্ত চলে। তো যে ব্যক্তিগত যত উদ্যোগ ছিল, দোকানের সামনে দোকান দেওয়া, তারপরে ফুড কোর্ট, ফুড কার্ট, তারপরে টেইলার, ফুড ভ্যান, এগুলো সবই এখন বন্ধ করে দিয়ে কাউন্সিল একই ধরনের এই রাস্তার মাঝখানে এই টেন্ট শুরু করেছে।
Some shops got huge queue.
এটা অবশ্যই ভালোই দেখতে, কিন্তু একটাই বিষয় যে 7 দিন আমরা ফেরত চাই এই মেলাটাকে।
Some shops are not that much busy.
এবং এখানে কিছু বাঙালি দোকান আছে, খুব বেশি নয়।
But all the food is very, very nice, amazing.
আশা করি বাঙালিরা আরও উদ্বুদ্ধ হয়ে এখানে আরও অনেক দোকান দিবে। এখানে অনেক লেবানিজ এবং ইন্ডিয়ান পাকিস্তানি দোকান রয়েছে, কিন্তু এখানে কিন্তু বাঙালিদেরও আরও বেশি পার্টিসিপেট করার দরকার ছিল। খুব বেশি বাঙালি দোকান চোখে পড়েনি।
They
আশা করি আপনাদের আমার এই আজকে যেই প্রেজেন্টেশন ভালো লেগেছে।
go through the night, very tiring.
এই রমাদান নাইট আমি প্রতি বছরই আপনাদের সামনে নিয়ে আসছি এবং আপনাদের যদি কোনো মতামত থাকে রমাদান নাইট সম্পর্কে, আরও অন্য ধরনের কোনো, আমি ডিটেলে যেতে পারিনি, যদিও খাবার কেমন তারপরে ফুড নিয়ে খুব একটা রিভিউ করতে পারিনি, কোন সব কী ধরনের ফুড বিক্রি করছে সেটাও দেখাইতে পারিনি।
They're calling their numbers, pretty busy.
আপনাদের overall একটা মেলার চারিপার্শ্বিক একটা ভিউ দেখানোর চেষ্টা করেছি।
So this festival takes place in Lakemba, New South Wales, in Sydney, and this is still called Helen Street.
video অনেক বড় হয়ে যেত যদি আমি ডিটেলে যেতাম, খাবার কেমন, কোন খাবারের প্রাইস কেমন, এই ধরনের যদি আমি রিভিউ করতাম। আমি আসলে ভিডিও অত রিভিউ অত বড় করতে চাই না, লেন্দি করতে চাই না। যেটা দেখানোর দরকার ছিল যে ওভারঅল আপনারা মেলাটা দেখেন, উপর থেকে সবই আলহামদুলিল্লাহ খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে মেলাটা কেমন। আশা করি আপনারা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন এবং কী ধরনের দোকান আছে দোকানের সাইনবোর্ড দেখেই বোঝা যাচ্ছে। আমার মনে হয় এটাই যথেষ্ট। ভিডিওকে বড় করার জন্য আমি আরও অনেক কিছু অ্যাড করতে পারতাম, সেটা করিনি। আশা করি এটাই যথেষ্ট দেখার জন্য মেলা। এবং যদি কোনো সাজেশন আপনারা দিতে চান আমার এই ভিডিও সম্পর্কে, কিংবা আর একটু বড় করা উচিত ছিল কিনা সেই সম্পর্কে কোনো অ্যাডভাইস থাকলে অবশ্যই জানাবেন, চেষ্টা করব। আমি কিন্তু খুব একটা বেশি editing করার সময় পাই না ভিডিওতে, খুব সংক্ষেপে কম এডিটিং করে, আমি এডিটিং করার সময় পাই না, জাস্ট র ভিডিওটাই আপনাদের সামনে নিয়ে আসি।
Almost end of the street.
যেহেতু আমার ব্যক্তিগত ব্যবসা রয়েছে, সময় দেওয়ার সুযোগ থাকে না।
This part is a bit quieter,
আশা করি আপনারা জানাবেন কোনো অ্যাডভাইস থাকলে, চেষ্টা করব, যথাযথ চেষ্টা করব সেই অ্যাডভাইসকে ফলো করার এবং আরও বেটার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য।
and this is the end.
আশা করি আপনারা সবাই এই রমজানে রোজা রাখছেন এবং যারা পারছেন না তাদের জন্য দোয়া করবেন যাতে তারা সামনে রোজা রাখতে পারে।
So this is the end of this street food festival area.
আপনারা অবশ্যই আমার জন্য এবং আমার বাচ্চা কাচ্চা ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ঈদের এবং এই রমজান সবাই ভালোভাবে পালন করতে পারেন এই আশা রেখে আজকে এই পর্যন্তই।
I hope you enjoy my video. Keep watching. Inshallah, I'll try to bring every year this festival. I'll try to shoot new videos next year again and bring it to you. Thanks for watching.
আল্লাহ হাফেজ।
See you inshallah next year.